ইন্ডিয়া জোটকে পরাস্ত করতে আসরে নেমেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুক্রবার সকাল থেকে বিভিন্ন এলাকায় প্রচারে বের হয়ে তিনি নরেন্দ্র মোদীর হয়ে ভোট প্রচার করেছেন। নরেন্দ্র মোদীর আগামী দিনে কি লক্ষ্য রয়েছে সে বিষয়ে জনগণের কাছে তুলে ধরেছেন। এদিন সকালে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা চোদ্দ বাধারঘাট বিধানসভা কেন্দ্রে প্রয়াত বিধায়ক দিলীপ সরকারের বাসভবনের সামনে থেকে এক মিছিলে অংশগ্রহণ করেন। সঙ্গে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, স্থানীয় বিধায়ক মীনা রানী সরকার সহ বহু কর্মী সমর্থক। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, উনিশ এপ্রিল এবং ছাব্বিশে এপ্রিল ভোটের জন্য অপেক্ষা করছে রাজ্যবাসী। কারণ জনগণ জানে দেশকে যদি শক্তিশালী করতে হয় তাহলে নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করতে হবে। তাই পুনরায় নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত করতে ইতিমধ্যে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। মুখ্যমন্ত্রী আরো বলেন, যেখানেই ভোট প্রচারে যাচ্ছেন সেখানে গিয়ে লক্ষ্য করছেন নরেন্দ্র মোদীর ওপর মানুষের আস্থা আছে এবং বিগত দিন থেকে অধিক ভোটে জয়যুক্ত হবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরো বলেন, আজকের এই মিছিল দ্বারা শুধুমাত্র জনসম্পর্ক নয়, জনসমর্থন চায় বিজেপি। পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে জাতি জনজাতি সব অংশের মানুষ মিলে মিশে একাকার হয়ে গেছে। রাজ্যের বিরোধী দলগুলির কাছে এখন আর ইস্যু নেই। তাই ত্রিপুরার দুটি আসনে জয় নিয়ে নিশ্চিত মুখ্যমন্ত্রী। তিনি বলেন, তিনশো সত্তর আসন নিয়ে কেন্দ্রে পুনরায় নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার যে লক্ষ্য নেওয়া হয়েছে তাতে দেখা যাচ্ছে তিনশো সত্তর নয়, চারশোর অধিক আসন নিয়ে প্রতিষ্ঠিত হবে ভারতীয় জনতা পার্টি।
বুঝতেই পারছেন কি অবস্থা, উচ্ছ্বাস সবার মধ্যে, আমাদের কার্যকর্তাদের মধ্যে খালি অপেক্ষা করছে উনিশ তারিখ কবে আসবে আর ওইদিকে ছাব্বিশ তারিখ কবে আসবে। ওর মোদিজির হাত শক্তিশালী করবে, এছাড়া উপায় নেই। দেশকে যদি বাঁচাতে হয়, দেশকে যদি শক্তিশালী করতে হয় তো মোদিজির হাতকে শক্তিশালী করতে হবে। আর এর জন্য আমাদের দুটো সিট আছে, আমাদের পশ্চিম এবং পূর্বে।
এইমাত্র আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজি এসে পৌঁছেছেন।
এখান থেকে আমাদের দাঁড়িয়েছে বিপ্লব কুমার দেব, আর ওখান থেকে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয় দাঁড়িয়েছে।
আমাদের বাধারঘাট মন্ডলের উদ্যোগে আজকের যে পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন কেন্দ্রের প্রার্থী শ্রী বিপ্লব কুমার দেবজির নেতৃত্ব, বিপ্লব কুমার দেবের সমর্থনে এক সুসজ্জিত মিছিল।
দুই জায়গায় আমরা দেখছি, আমরা যেখানে যাচ্ছি মানুষের মধ্যে উচ্ছ্বাস, উদ্দীপনা এবং মানুষ মোদিজির উপর আস্থা আছে। এবং আমি নিশ্চিত যে দুটো সিটেই আমরা গত বছরের তুলনায় অনেক বেশি ভোটে আমরা জিতব। এবং আমার মনে হয় যে মানুষ অপেক্ষা করছে কখন তার আঙুলটা ওই ভোটের যে আমাদের ভোট বাক্স আছে সেখানে দাবাবে।
অপরদিকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বাড়ি বাড়ি প্রচারে বের হয়েছেন কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত। শুক্রবার সকালে বাড়ি বাড়ি গিয়ে বিপ্লব কুমার দেবকে ভোট দেওয়ার জন্য তিনি জনগণের কাছে প্রচার করছেন। Syandan TV.